আসসালামু আলাইকুম, কাম টু my channel. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পান্তা ভাতের জাউ। ঘরের ভাত থেকে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, ভাতটাকে কি করবেন? তৈরি করে ফেলুন সুস্বাদু জাউ। আজকে আপনাদের এই প্রসেসিংটাই আমি দেখাবো অত্যন্ত সহজে, কিভাবে আপনারা নিজেরা ঘরে বসে পান্তা ভাতের জাউ তৈরি করতে পারেন। ভিডিওটি দেখতে থাকুন। আমি নিয়েছি হাঁড়িতে পান্তা ভাত। এটা আমরা কালকে থেকে গেছে যে ভাতটা, সেটাই পানি দিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো সুস্বাদু জাউ কিভাবে তৈরি করবেন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। চুলাটা আমি কিন্তু অন করে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তারপরে হলুদ দিবেন পর্যাপ্ত পরিমাণ। এবার একটু নাড়িয়ে নিতে হবে। এদিকে জালটা কিন্তু হচ্ছে। এরপর আমি দিয়েছি পর্যাপ্ত পরিমাণে লবণ। যেহেতু পান্তা ভাত জাউ লবণটাও একটু বেশি লাগে, আপনারা সেভাবে ছেঁকে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি অনেকখানি তেঁতুল, যাতে জিনিসটা টক হয়, কারণ এই রান্নাটা, এই জাউটা টক না হলে কিন্তু স্বাদ লাগে না। এই জন্যই একটু বেশি পরিমাণে আমি তেঁতুল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অন্যভাবেও টক করতে পারেন, আম দিতে পারেন, যখন যেটা সিজন সেটাই চালাবেন। দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু চলছে। মাঝে মাঝে এটাকে একটু ভালোভাবে নাড়িয়ে নেবেন। আপনার ঘরে যদি বাড়তি তরকারি থেকে যায় সেটাও কিন্তু এটার মধ্যে আপনি দিয়ে দিতে পারবেন। যদি মাংস থাকে দিতে পারেন, এতে আরও স্বাদ বেড়ে যাবে। এবার আমি একটা ঘুটনি দিয়ে এটাকে ভালোভাবে ঘুটে নিচ্ছি, যাতে এটা ঘন হয়ে আসে, ভাতগুলো যেন ভালোভাবে একটু ভেঙে যায়, তাহলে এটাকে স্বাদ হবে। এবার আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি প্রথমে তেল, সরিষার তেল দিয়ে নিলাম, এটা স্বাদ ভালো আসবে। এবং সয়াবিন তেল দিয়ে আমি প্রথমে পেঁয়াজ এবং রসুন কুচি কুচি করে কাটা রসুন পেঁয়াজ ভেজে নিচ্ছি। এটাকে ব্রেস্তা করবো না, কিন্তু অনেকটাই ব্রেস্তার মতো হবে, যাতে করে স্বাদটা অনেক বেশি ভালো আসবে। আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে কিন্তু ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। সুন্দরভাবে এটাকে নাড়িয়ে কিছুক্ষণ পর পর নাড়িয়ে ভেজে নেবেন, যাতে করে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তিতা হয়ে যাবে। আমার কিন্তু পেঁয়াজ ভাজাটা অনেকটা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম শুকনা মরিচ। শুকনা মরিচটা এই খাবারটাই খুবই একটি প্রয়োজনীয় অংশ, আপনারা কিন্তু শুকনা মরিচটা দিবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিন্তু পরিষ্কার কালো জিরা। এই কালো জিরাটা আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এবার কিন্তু আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। ভাজাটা যখন দেখবেন যে শুকনা মরিচটা একটা ঘ্রাণ আসছে তখন উঠাবেন। আমি আমার হাঁড়িটা কিন্তু আবার চুলায় বসিয়ে দিয়ে কিন্তু আমি জ্বালাতে শুরু করছি এবং এখনই আমি কিন্তু আমার ওই ভাজাটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, এইভাবে সহজে রান্না করবেন।
এবার এটাকে ভালোভাবে জ্বালাতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত আপনার মন মতো ঘন হয়ে না আসছে। আপনি চাইলে পানি একটু বেশি রাখতে পারেন, আপনি চাইলে একটু ঘন করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে মাঝে মাঝে কিন্তু নাড়িয়ে নিচ্ছি। এভাবেই আপনারা কিন্তু মাঝে মাঝে নাড়িয়ে নেবেন যাতে তলে লেগে না যায়। অনেক সময় জ্বালানোর পরে একটা খুব সুন্দর ফ্লেভারও আসবে। এখানে কিন্তু আমি দিয়েছি কাঁচা ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিবেন আপনারা যদি থাকে, না থাকলে কোনো সমস্যা নেই, থাকলে তো খুবই ভালো। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু রেঁধে ফেলেছি। এখন এটা নামিয়ে নেওয়ার পালা। আমি কিন্তু দেখতে পাচ্ছেন আমি এটা আরো জ্বালাবো, আমি তারপর আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কেমন হয়েছে। খুব সহজেই কিন্তু আপনারা নিজেদের বাসাতে এইভাবে ভাতটাকে নষ্ট না করে এইভাবে রান্না করে খেতে পারেন। খুবই সুস্বাদু একটি খাবার। ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য সবাইকে অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার সাথে থাকুন, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।